আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন তো শুধু হচ্ছে ব্লক প্রিন্টের ড্রেস নিচ্ছেন, আজকে ব্লক প্রিন্টের ভিতরে একটু ভেরিয়েশন আনছি। তা হচ্ছে এগুলা হচ্ছে এমব্রয়ডারি করে, মানে ব্লক প্রিন্ট ওই সেম, তার ভিতরে এমব্রয়ডারি কাজ করা। ব্লক প্রিন্টের ভিতরে তো হাতের কাজ করা পড়লেন, এবার একটু হচ্ছে এমব্রয়ডারি কাজ করেন। মোটামুটি অনেকগুলা বেশ কয়েকটা ড্রেস আসছে, সবগুলা ড্রেস ইনশাল্লাহ আজকে আপনাদেরকে এক এক করে দেখাবো। আর পুরো ভিডিওটা দেখার জন্য কিন্তু সবগুলো ড্রেস দেখার জন্য পুরো ভিডিওটাই ধৈর্য সহকারে দেখতে হবে। প্রথম হচ্ছে এই সুন্দর ড্রেসটা দিয়ে শুরু করতেছি। ড্রেসটা পার্সোনালি ভাবে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগলো যে এই কালারটা, তাই এটা দিয়ে হচ্ছে শুরু করলাম। এই যে এটা হচ্ছে গলাটা, আর নিচের প্যানেলের সাইডটা হচ্ছে এটা। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস লং হচ্ছে 48 ইঞ্চি, চওড়াতে প্রায় 60 ইঞ্চি পর্যন্ত বানাইতে পারবেন। এটা হচ্ছে হাতার কাপড়, প্যান্টের কাপড় হচ্ছে এটা। প্যান্টের কাপড় পরিপূর্ণভাবে 2.5 গজ করে দেওয়া আছে, মানে আপনি হেলদি হন বা যেভাবে ইচ্ছা যেভাবে খুশি সেভাবে কিন্তু বানাই ফেলতে পারবেন। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নার প্রত্যেকটা ওড়নার ভিতরে কিন্তু এই যে সুন্দর করে টার্সেল আর ঝুল লাগানো আছে। হ্যাঁ, আর ড্রেসগুলা কিন্তু নতুন আসাতে খুব বড় সড়ো একটা ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিব আজকে। ডিসকাউন্ট প্রাইসটা শোনার জন্য আগে কয়েকটা ড্রেস দেখাই, প্রাইসটা সেটা পরে হবে। ড্রেসগুলো আগে কেমন লাগে সেইটা দেখেন, যদি ড্রেস ভালো লাগে প্রাইসও ভালো লাগবে ইনশাল্লাহ, যেহেতু ডিসকাউন্ট প্রাইস হচ্ছে। এটা হচ্ছে মেরুন কালার বডির ভিতরে, হ্যাঁ এটা হচ্ছে মেরুন কালার, এটা গলা, আর এ হচ্ছে নিচের প্যানেলটা। এই যেই ড্রেসটা খুলবো সেটাই মনে হবে যে আগেরটার চাইতে মনে হয় এটা বেশি সুন্দর। আমার প্রথম ওইটা ভালো লাগছিল, আমি ওইটা খুললাম, কিন্তু এখন আবার যখন এটা খুললাম তখন আবার এটা ভালো লাগছে। আর এগুলো হচ্ছে Ruviya Gold Voyel দিয়ে করা, হ্যাঁ কালার 100% গ্যারান্টি সহকারে থাকবে ইনশাআল্লাহ। যদি কালারের বিন্দু পরিমাণ কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু রিটার্নের অপশনও পেয়ে যাবেন। মানে আমাদের সবসময় সব প্রোডাক্ট আমরা যেভাবে সেল করে থাকি বা বিক্রি করে থাকি, যে কোনো রকমের যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা এক্সচেঞ্জ করে অন্য একটা ড্রেস নিয়ে নিতে পারবেন, একেবারে 100% গ্যারান্টি। যদি কালার উঠে কোনো জামা ফেড হয়ে যায় বা কালার নষ্ট হয়ে যায় এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে গলা, আর এটার পুরো শরীরটার ভিতরে কিন্তু এই যে ছোট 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 করে এমব্রয়ডারি করা আছে। আর নিচের প্যানেলটা হচ্ছে এটা, নিচের প্যানেলও কিন্তু বড় করে এমব্রয়ডারি করা আছে, মানে পুরো প্যানেলটাই এমব্রয়ডারি করা। এটা হচ্ছে হাতার কাপড়, সবটার সাথে হাতার কাপড় টোটালি আলাদাভাবে দেওয়া আছে। এই যেটা হচ্ছে প্যান্ট, 22 ইঞ্চি হাতা আলাদা, মানে জামাটা বানাইতে পারবেন হচ্ছে বডি 60 পর্যন্ত, এর চাইতে বেশি তো আমার মনে হয় না প্রয়োজন পড়ে। এটা হচ্ছে সুন্দর ওড়না, প্রত্যেকটা ওড়নাই একেবারে 5 হাত, প্রত্যেকটা ওড়না 5 হাত করে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। চওড়াতে হচ্ছে 32 ইঞ্চি ওড়নাতে। এটা জাম কালারের, এটার কাজটা আরো বেশি সুন্দর হয়েছে দেখেন। এটা হচ্ছে গলা, আর এটা মাঝের কাজ, আর প্যানেলটা দেখায়, প্যানেলটার ভিতরেও এই যে এটা হচ্ছে নিচের প্যানেল, তার মানে এটা গলা, একেবারে গলা থেকে নিচ পর্যন্ত শেরওয়ানি স্টাইলের টোটালি এমব্রয়ডারি করা, হ্যাঁ মানে পুরোটাই এমব্রয়ডারি করা। এই হচ্ছে পুরো ড্রেসটা। এটার হাতাটা দেখাই, এটা হচ্ছে হাতার কাপড়, আর এইটা হচ্ছে প্যান্টের কাপড়, মানে ওই যে হাওয়াই মিঠাই টাইপের যে কালারটা আছে সেটার সাথে জাম কালারের কন্ট্রাস্ট করে বানানো হয়েছে। সবগুলাই ম্যাচিং করে আর কন্ট্রাস্ট করে বানানো। হ্যাঁ, এই প্রাইস হচ্ছে মাত্র 1150 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে অফার প্রাইস, অফার প্রাইস হচ্ছে মাত্র 1150। এই ড্রেসটা দেখেন, অফার প্রাইস মাত্র 1150 টাকা হতেই পেয়ে যাবেন। নর্মালি প্রাইস হচ্ছে 1550 টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়না। সবগুলো ওড়নাই একেবারে বড় 5 হাত, চওড়া হচ্ছে 31 ইঞ্চি, মানে গস কাপড় যতখানি চওড়া হয়ে থাকে এটাও কিন্তু ঠিক ততটাই। আর এটা হচ্ছে মাস্টার কালার কম্বিনেশন। হ্যাঁ, এটা হচ্ছে মাস্টার কালার। ও এটা আরো সুন্দর। এটা হচ্ছে গলাটা, আর এটা নিচের প্যানেলটা যদি দেখাই, এটা হচ্ছে প্যানেল। এটার হাতার কাপড়টা খুব সুন্দর করে অ্যাডজাস্ট করে এর সাথে ম্যাচিং করে রাখা আছে। আর এটার প্যান্টের কাপড়টা হচ্ছে ব্লু কালার, প্যান্টের কাপড়টা ব্লু কালার, সাথে ওড়নাটাও কিন্তু ব্লু কালারের ম্যাচিং। এই হচ্ছে ওড়না, সবগুলো ওড়নাতে এই যে টার্সেল কিন্তু করা আছে, মানে ঝুল করা থাকবে। অর্ডারের জন্য আপনাকে স্ক্রিনশট দিয়ে শুধু ইনবক্সে দিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, মানে কোনো রকমের অ্যাডভান্স পেমেন্ট করে আপনাকে অর্ডার করতে হবে না, শুধু স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। ঢাকার বাইরে যে কোনো জায়গাতে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। গলার কাজটা দেখেন, নিচের প্যানেলের এমব্রয়ডারিটা দেখাই যদি আমি নিখুঁতভাবে, এটা হচ্ছে নিচের প্যানেলের এমব্রয়ডারি। আর এই হচ্ছে এটার প্যান্ট আর ওড়নাটা একেবারে সুন্দর টকটকে লাল কালারের, এই যে একেবারে টকটকে লাল যেটা, সেই কালারের। প্রত্যেকটা ড্রেস 100% পিওর সুতি। আর যদি কেউ আমাদের শোরুমে এসে দেখে নিতে চান সেটাও করতে পারবেন। Showroom Dhaka new super market, তৃতীয় তলা 133 নম্বর দোকান। সরাসরি এসে আমাদের শোরুম থেকে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন।